উনিশশো চুরাশি সালের একত্রিশে জানুয়ারি অবসরের পর রঞ্জিত কুমার গঙ্গোপাধ্যায় নিজেকে জ্যোতিষ চর্চায় সম্পূর্ণভাবে নিয়োজিত করলেন। তার জ্যোতিষ চর্চা আন্তর্জাতিক খ্যাতি পায় উনিশশো ছিয়াশি সালে মার্কিন চ্যালেঞ্জার আকাশ থেকে খসে পড়বে এই গবেষণামূলক ভবিষ্যৎবাণী করে তিনি লিখে পাঠিয়েছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানকে। যখন সত্যিই চ্যালেঞ্জার খসে পড়ল, তখন রেগান সাহেব রঞ্জিত বাবুকে প্রশংসা সূচক চিঠি লিখলে তিনি আন্তর্জাতিক খ্যাতি পান। সেই বছরই নিজের স্ত্রীর নামে প্রতিষ্ঠা করলেন সুমিত্রা প্রকাশনী। আজ এই প্রকাশনীর বয়স ছাব্বিশ বছর হল। জ্যোতিষ শাস্ত্রের ওপর রঞ্জিত বাবুর লেখা বইয়ের সংখ্যা সাত। উনিশশো নিরানব্বই সালের শুরুতেই ধরা পড়ে যে রঞ্জিত কুমার গঙ্গোপাধ্যায়ের শরীরের দুটি কিডনি খারাপ হয়ে গিয়েছে। দু হাজার সালের তেইশে আগস্ট তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই রঞ্জিত কুমার গঙ্গোপাধ্যায়ের স্মৃতি নিয়েই আজ আমরা এখানে সমাগত। আপনাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানে আমি ইন্দ্রাণী বি ভট্টাচার্য আরো একবার স্বাগত জানাই। পঁচিশ বছরে সুমিত্রা প্রকাশনীতে মোট তিরিশ জনের লেখা চুয়ান্নটি বই প্রকাশিত হয়েছে। এদের সকলকে আজ আমরা একটি করে স্মারক তুলে দিয়ে সম্মানিত করছি। এর মধ্যে আজ আমাদের মধ্যে নেই উপানন্দ মুখোপাধ্যায়, ডক্টর কাজল ঘোষ, দীপালি নাগ, রঞ্জিত কুমার গঙ্গোপাধ্যায়, শান্তি চট্টোপাধ্যায়, শ্রী জয়ন্ত, সাধন গঙ্গোপাধ্যায় এবং হীরেন্দ্র কুমার চক্রবর্তী। বিদেশে থাকার জন্য অনুপস্থিত রয়েছেন শঙ্করলাল ভট্টাচার্য। তাঁর শেষ বাইজি ও সত্যজিৎকে নিয়ে আমাদের প্রকাশিত বই সুমিত্রা প্রকাশনীর বেস্ট সেলার সত্যজিৎকে নিয়ে। এই বইয়ের একটি ইংরেজি সংকলন প্রকাশের কাজেও আমরা অনেকটা এগিয়েছি। যারা আজ এসেছেন বা যাদের পরিবারের কোনো প্রতিনিধি উপস্থিত আছেন তাদের নাম ডাকছি। নন্দিতা রায়, সুমিত্রা প্রকাশনীর প্রথম কবি। উনিশশো অষ্টআশি সালে প্রকাশিত হয়েছিল আমার মধ্যে থাকো। এই বইটি পড়ে প্রয়াত সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় যে চিঠি লিখেছিলেন তা আজকে সুভেনিরে ছাপা হয়েছে। উনি এই মুহূর্তে কলকাতায় নেই। আমাদের পক্ষ থেকে তার প্রতি রইল অনেক শুভেচ্ছা। মঞ্চে রয়েছেন শ্রীমতী অর্চনামালা গুপ্ত। আমাদের সকলের প্রিয় প্রদীপ দা তার হাতে তুলে দিচ্ছেন স্মারক।
আসছেন অনিতা মুখোপাধ্যায়। অনিতা মুখোপাধ্যায়কে অনুরোধ করছি আপনি আসুন। বয়স যখন সত্তর তখন থেকে লেখালেখি শুরু। দু হাজার দশ সাল আমাদের এখানে তার গল্পের বই দুরন্ত জীবন প্রকাশিত হয়। প্রকাশ করেন বিশিষ্ট সাহিত্যিক সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে অনিতা মুখোপাধ্যায় স্মারক তুলে দিচ্ছেন প্রদীপ কুমার মিত্র। এরপর অনুরোধ করব অসিত কুমার চৌধুরীকে আসতে। অমল সুর, অমল সুর আসবেন, তারপর আসবেন অসিত কুমার চৌধুরী। অমল সুর মহাশয় পেশায় বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক, তবুও সাহিত্য চর্চা তো সমান দক্ষ। জীবন্ত কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেনের ওপর লেখা সুচিত্রা সেন ও পাঁচটি প্রেমের গল্প ও শ্রী শ্রী লোকনাথ পাঁচালী আমাদের প্রকাশনা, দুটি নিঃশেষিত। অমল সুর, অমল সুর তার হাতে স্মারক তুলে দিচ্ছেন আমাদের প্রদীপ দা, শ্রী প্রদীপ কুমার মিত্র। মঞ্চে আসতে অনুরোধ করছি শ্রী অসিত কুমার চৌধুরীকে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের প্রাক্তন অ্যাডিশনাল ডিরেক্টর থাকাকালীন তার বই কিভাবে চাকরি পাবেন সুমিত্রা প্রকাশনীর ভিত্তি জোরদার করতে সাহায্য করেছিল। নিজের বিপণন নিজেই করেছিলেন, এটিও নিঃশেষিত। মঞ্চে আসছেন শ্রী অসিত কুমার চৌধুরী, তার হাতে স্মারক তুলে দিচ্ছেন শ্রী প্রদীপ কুমার মিত্র, আমাদের প্রদীপ দা।
আপনার সঙ্গে আলাপ তাই হয়নি, কে বিরক্ত করতে মাঝে মাঝে। অনেক প্রোগ্রাম করেছি আপনার কৃপায়।
এখন অনুরোধ করব কণিকা পাল চক্রবর্তী, তাকে মঞ্চে আসার জন্য। কণিকা পাল চক্রবর্তী, কণিকা পাল চক্রবর্তীর হাতে স্মারক তুলে দিচ্ছেন ত্রিদীপদা। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে উচ্চাঙ্গ সঙ্গীতে ডক্টরেট, বাংলা ও ইংরেজি দুটো ভাষাতেই সমান দক্ষ। আমাদের প্রকাশনায় কণিকার প্রথম বই তবু স্বপ্ন দেখি, স্বপ্নের মধ্যে ঘটনা একটি বই আমাদের দপ্তরে নেই, যা কবিতার বই হিসেবে বিরল দৃষ্টান্ত। কালাচাঁদ লাহিড়ী, লোকচক্ষুর অন্তরালে থেকে ভবিষ্যতের মঞ্চ থেকে উজ্জ্বলকারী সৃষ্টিকর্তার নাম কালাচাঁদ লাহিড়ী। কিংবদন্তি শিল্পী সন্ধ্যা মুখোপাধ্যায়ের অন্যতম সঙ্গীত শিক্ষক। তার প্রথম গানের বই গীতমঞ্জরি ও আত্মকথা এই জীবনের পান্থশালায় গ্রন্থের গর্বিত প্রকাশক আমরা। আসছেন কালাচাঁদ লাহিড়ী, তার হাতে স্মারক তুলে দিচ্ছেন ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়।
মঞ্চে আহ্বান করছি কৃষ্ণকলিকে। কৃষ্ণকলি এগারো বছর বয়স থেকে লেখা শুরু, পঞ্চাশ বছরের পর কবিতার বইয়ের প্রকাশ। তার চারটি কবিতার বই ও দুটি প্রবন্ধের বইয়ের একমাত্র প্রকাশক আমরা। চারিদিকে স্তূপাকার বইয়ের মাঝখানে কবি ঘুমিয়ে পড়েন রোজ শেষ রাতে। তার স্বপ্নে বাস্তবের ভাবনায় থাকেন সব সময় রবীন্দ্রনাথ। শারীরিক শারীরিক অসুস্থতার জন্য তিনি নিজে না আসতে পারলেও পাঠিয়েছেন তার পুত্রবধূকে। স্মারক তুলে দিলেন ত্রিদীপ চাল। দীপক সরকার, দীপক সরকার মহাশয় অনুরোধ করব। ভারতীয় রেলে কর্মজীবন কাটার দরুন তিনি ভ্রমণের নেশায় গভীরভাবে আসক্ত। কবিতার বই আবির দেবার আগে ও রম্য রচনা সংকলন কড়া পাক আমাদের প্রকাশিত বই। দীপক বাবু নিখিল ভারতবঙ্গ সাহিত্য সম্মেলনের দক্ষিণ কলকাতা শাখার আজীবন সদস্য দীপক সরকার, তার হাতে স্মারক তুলে দিলেন ত্রিদীপ দা। শেফালি চক্রবর্তী, তাকে অনুরোধ করব আসার জন্য। শেফালি চক্রবর্তী মূলত কবিতা লিখলেও লেখালেখির সব বিভাগই তার অবাধ স্বচ্ছন্দ গতি। কাজল ঘোষের সাথে যৌথভাবে কাব্যগ্রন্থ শেষ বিকেলের আলোর প্রকাশক আমরা। বই পড়া লেখা তার প্রতিদিনের প্রতিক্ষণের সঙ্গে। শেফালি চক্রবর্তীর হাতে স্মারক তুলে দিচ্ছেন শর্মিলা আব্রাহাম। কেকা চট্টোপাধ্যায়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। কেকা চট্টোপাধ্যায় আমাদের সাম্প্রতিকতম লেখিকা। স্মৃতিকথন কেকার অনুরণন প্রকাশিত হবে আসন্ন কলকাতা বইমেলায়। বইতে লেখা কম, পাতায় পাতায় তার পঞ্চাশ বছরের নৃত্য জীবনের সব অসাধারণ মুহূর্ত।